আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দেশের স্বার্থে জনগণের স্বার্থে কথা বলছি। বর্তমান যারা রাজনীতির মাঠে আছেন প্রত্যেকটা ব্যক্তিকে অনুরোধ করে বলছি, যদি নিরপেক্ষ একটা নির্বাচন পরিবেশ তৈরি করতে হয়, অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অব্যাহতি দিয়ে তত্ত্বাবধায়ক সরকার নামে যাকে আমরা চিনি ফখরুদ্দিন আহমেদকে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ করে ফখরুদ্দিন আহমেদের হাতে যদি এই বাংলাদেশের দায়িত্ব দেন, আমি নিশ্চিত দিয়ে বলতে পারি পরিপূর্ণ নিরপেক্ষ একটা নির্বাচন পরিবেশ তৈরি করতে পারবেন তিনি। কারণ ওনার আমলে যারা কার্যকলাপ দেখছেন, আপনারা হয়তো মনে থাকার কথা, বলে যাওয়ার কথা নয়। তো বিশেষ করে আমরা বাঙালি তো দীর্ঘ অনেক সময় আমাদের মনে থাকে। তো বিশেষ করে ফখরুদ্দিন আহমেদের কিছু কিছু কাজ মানুষকে মুগ্ধ করে তুলছে। হয়তো কারোর কাছে ভালো নাও লাগতে পারে। তো যাদের কাছে ভালো না লাগবে, আপনাদের কাছে আমার অনুরোধ, স্কিপ করে চলে যান, আপনি আমার কথা শোনার দরকার নেই। কারণ আমরা সবসময় জনগণকে সচেতনমূলক কথা বইলা থাকি। তো বিশেষ করে যদি আপনি সচেতন ব্যক্তি হয়ে থাকেন, আপনি স্কিপ করে সরে যান, অন্য ব্যক্তিরা দেখুক। তো বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন, তিনি আসলে ওনার উপদেষ্টা যারা আছে তাদের ভাষাও বুঝতে পারেন না, বাংলাদেশের জনগণের কথাও বুঝতে পারতেছেন না। তাইলে কি করে নিরপেক্ষ একটা নির্বাচন পরিবেশ তৈরি করবেন তিনি? ওনাকে হয়তো সময় দেন, আর না হয় আপনারা তত্ত্বাবধায়ক সরকারকে ঘোষণা করে তত্ত্বাবধায়ক সরকারকে এই বাংলাদেশের দায়িত্ব দেন। তাইলে জনগণের মাঝে একটা স্বস্তির আসবে, জনগণের মাঝে একটা।